বর্তমান যে সরকার, ওনারা সংস্কার সংস্কার করে ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করার জন্য একটি ষড়যন্ত্র করে যাচ্ছেন। আমি মনে করি এদেশের মানুষ এটা মেনে নেবে না। আজকে প্রায় সতেরো বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল আন্দোলন করেছিলেন গণতন্ত্র প্রতিষ্ঠিত করার জন্য, ভোটের অধিকার ফিরে পাওয়ার জন্য, ভাতের অধিকার ফিরে পাওয়ার জন্য, বাক স্বাধীনতা ফিরে পাওয়ার জন্য। আপনারা জানেন, জুলাই পাঁচই আগস্টে এসে ছাত্র জনতা এবং এদেশের আপামর জনতার উপস্থিতিতে আমরা প্রাথমিকভাবে একটি বিজয় হয়েছি যে স্বৈরাচার শেখ হাসিনা তার তিনশো এমপি মন্ত্রী নিয়ে দেশ থেকে পালিতে পালাতে বাধ্য হয়েছে। কিন্তু আমরা মনে করেছিলাম যে দীর্ঘদিন এদেশের সাধারণ মানুষ এবং নতুন ভোটার যারা ইয়াং জেনারেশন ভোট দিতে পারছিলেন না, তারা হয়তো এই স্বৈরাচার শেখ হাসিনার বিদায়ের মাধ্যমে একটি সুষ্ঠু নির্বাচন হবে এবং সেই নির্বাচনে তাদের অধিকার তারা আদায় করতে পারবে, নিজেদের ভোট নিজেরা দিতে পারবে। কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বর্তমান যে সরকার, ওনারা সংস্কার সংস্কার করে ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করার জন্য একটি ষড়যন্ত্র করে যাচ্ছেন। আমি মনে করি এদেশের মানুষ এটা মেনে নেবে না, কারণ দীর্ঘ সতেরো বছর আন্দোলন করতে গিয়ে বিএনপির হাজার হাজার নেতাকর্মী নিহত হয়েছেন, গুম হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন। আজকে এই গণতন্ত্রের জন্য যদি গণতন্ত্র প্রতিষ্ঠিত না হয়, তাহলে তো আপনি আবারও আন্দোলন ছাড়া কোনো উপায় থাকবে না। তো যাই হোক, আমরা নতুন করে আন্দোলন আর করতে চাই না। আমরা চাই এই সরকারকে আমরা বলতে চাই, আপনারা অতি শিগগির যতটুকু সংস্কার প্রয়োজন আপনারা করে একটি গণতান্ত্রিক নির্বাচনের ব্যবস্থা করবেন, যে নির্বাচনের মাধ্যমে এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে এবং মানুষের ভোটের মাধ্যমে গণতান্ত্রিক ধারায় একটি সরকার প্রতিষ্ঠিত হবে। সেই সরকার ইনশাল্লাহ ধাপে ধাপে বাকি দেশে যে সংস্কারগুলো আছে সেই সংস্কারগুলো করবে।